নমস্কার বন্ধুরা, আমি অনুমিতা, Anumitar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি রাইস রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো Masala vegetable rice. এর মধ্যে আমি কিছু মশলা ইউজ করেছি ঠিকই, কিন্তু এটা আমার চার বছরের বাচ্চাও কিন্তু খেয়েছিল, তাই তোমরা নির্দ্বিধায় এটা সবার জন্য করতে পারো। এর জন্য প্রথমেই আমি নিয়েছিলাম এক কাপ নফিসা বাসমতি রাইস। চালটা তিন থেকে চারবার ভালো করে ধুয়ে সাদা ভাবটা কেটে গেলেই আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চালটা সেদ্ধ করার জন্য হাঁড়িতে কিছুটা জল নিয়ে তাতে তিন চামচ নুন ও দুটো তেজপাতা দিয়েছিলাম। জল যখন একেবারে ফুটে উঠবে সেই সময় চালটা দিয়ে দেবো। নুন দিয়ে চালটা সেদ্ধ করলে পরবর্তীকালে কিন্তু সামান্য নুন দিলেই হয়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ভাতটা সেদ্ধ করে নেব। এক সেদ্ধ হলে চালটার শক্ত ভাবটা একটু কেটে গেলেই গ্যাসটা বন্ধ করে দেব। ভাতের মারটা ঝরিয়ে একটা থালায় ঢেলে ঠান্ডা হতে দেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দু চামচ সাদা তেল এবং এক চামচ ঘি দেব। প্রথমেই কাজু কিশমিশটা ভালো করে ভেজে তুলে নেব। এবার ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব কিছু সবজি। আমি এখানে ব্যবহার করেছি বিনস, গাজর, ক্যাপসিকাম আর কর্ন। আপনারা এখানে মটরশুঁটিও দিতে পারেন। সবজিগুলো ভাজার সময় এবার দিয়ে দেব কিছু মশলা। তার মধ্যে শুরুতেই দিলাম নুন, এবার হলুদ এবং দিয়ে দেব শাহি গরম মশলা। সব কিছু সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। বলে রাখি, হলুদের কাঁচা গন্ধটা যাতে না আসে তার জন্য হলুদটা দেওয়ার পর কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব রাইসটা, সঙ্গে দেব কিছুটা চিনি এবং ভেজে রাখা কাজু কিশমিশগুলো। এখানে একটা কথা আমি তোমাদেরকে বলি, fried rice করতে গেলে অনেকেরই কড়াইয়ে লেগে যায়, সেক্ষেত্রে রাইসগুলোর সাথে সবজিটা মেশানোর সময় গ্যাসটা বন্ধ করে দেবেন। আগে খুব ভালো করে মিশিয়ে নেবেন, ঠিক তারপরেই গ্যাসটা চালু করবেন। আবার অনেক ক্ষেত্রে চিনি ও নুনটা আমরা পরে ইউজ করি, অনেক সময় চিনিটা গলে যায় না বা নুনটা সব জায়গায় মেশে না, সেক্ষেত্রে গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে রাইসটা কিছুক্ষণ ঢেকে রাখবেন। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আরও একবার মিলিয়ে নেবেন। আমি এভাবেই করি আর আমার fried rice কিন্তু সবাই খুব পছন্দ করে।
আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু।
এরকমই আরও ভিডিও পেতে পাশে থাকবেন।